আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। এর অর্থ হলো, আলহামদুলিল্লাহ, প্রকৃতপক্ষে সমস্ত প্রশংসা আল্লাহরই জন্য। আমরা তাহার প্রশংসা করছি এবং তার সাহায্য ও ক্ষমা ভিক্ষা চাচ্ছি। আমাদের নফস, মনের দুষ্টামি এবং মন্দ কাজের অনিষ্ট হতে আমরা আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। তিনি যাহাকে সৎপথে পরিচালিত করেন তাহা কেউ বিভ্রান্ত করতে পারেন না, এবং তিনি যাকে বিভ্রান্ত করেন তাকে কেউ সৎপথে পরিচালিত করতে পারেন না। এই কথাগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো মজলিসে বসতেন তখনই তিনি এটা আগে পড়ে নিতেন। এখানে যে সারমর্ম যেটা, যে আপনি যখন আল্লাহর কাছে সঠিক পথের হেদায়েত চাইবেন, আল্লাহ আপনাকে সঠিক পথের হেদায়েত দান করবেন। আর আপনি যখন পথভ্রষ্টতার জন্য আপনি তার কাছে চাইবেন অথবা চলবেন আপনার নফসের খাহিশ অনুপাতে, আপনার মন যা চায় তাই করবেন, তখন আপনাকে আল্লাহ পথভ্রষ্ট করে দিলে পৃথিবীর কেউ তাকে হেদায়েত দান করতে পারে না। যেমন দেখবেন যারা নাস্তিকবাদ, যারা কোনো ধর্ম বিশ্বাস করে না, তারা ধর্মগ্রন্থগুলো পড়ে কিন্তু তার হুবহু অর্থকে তারা অপব্যাখ্যা করে এবং তারা মনে করে এটা না হলে কি হইতো, ওইটা না হইলে কি হইতো, বা এটা হয় কেন, এটা পাচ্ছি না কেন, তখনই তারা পথভ্রষ্ট হয়ে যায়। এই জন্য কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পবিত্র কোরআন মজিদ এমন একটি গ্রন্থ যেটা মানুষকে হেদায়েত দানও করবে, মানুষকে আবার পথভ্রষ্ট করে দেবে। কেন পথভ্রষ্ট করবে? কারণ আমি যাহা তাদের উপর নির্দেশ প্রদান করেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, তারা যখন এটা নিয়ে উল্টা ব্যাখ্যা বিশ্লেষণ করবে তখনই তারা পথভ্রষ্ট হয়ে যাবে। আর তখনই আমি তার কলবের মধ্যে সিলমোহর মেরে দিব, সে আর ফিরে আসতে পারবে না। পৃথিবীতে একটা কথা আমাদের মনে রাখতে হবে, কোনো কিছুই স্রষ্টা ছাড়া সৃষ্টি হয় না। স্রষ্টা সৃষ্টি, এই দুটি কথার মধ্যে অবশ্যই মানুষের বিশ্বাস আসতে হবে, তাহলে আপনি সঠিক পথ পাবেন। কেউ যদি মনে করেন পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে জ্ঞানী মানুষ এসেছিল, এটা তার ভ্রান্ত ধারণা হবে।
মনে রাখবেন, তার প্রতিটি কথা মানব কল্যাণের জন্য বিশেষ উপকারী, কারণ আল্লাহ স্বয়ং ওনাকে শিক্ষা দিয়েছেন। কারণ ওনার প্রতিটি কথাই আপনি যদি ভালোভাবে সুন্দরভাবে চিন্তা ভাবনা করেন, দেখবেন এর চেয়ে সুন্দর আর কোনো কথাই হতে পারে না। তাই আসুন আমরা সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যেই আবাদতটা করতে বলেছেন ওনার শেখানো মতন আবাদত করি। কোনো মোল্লা, কোনো মুন্সি, কোনো পীর, কোনো বুজুর্গ, কোনো মহাজ্ঞানীর কথায় ইসলাম চলে না। ইসলাম চলে শুধু একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যেটা শিখিয়েছেন সেইভাবে সেটা করলেই আল্লাহ গ্রহণ করবে। শুদ্ধ আমল করি, সবাই জান্নাত লাভের চেষ্টা করি। ধন্যবাদ সবাই।